নওগাঁয় সুমন হ*ত্যা*র মূল আসামি বুলবুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুলবুল সুমন হ*ত্যা*র প্রধান আসামি ছিলেন। আরও বিস্তারিত মোহাম্মদ সুইট হোসেনের রিপোর্টে। নওগাঁর পত্নীতলা উপজেলার আলোচিত ও চাঞ্চল্যকর কম্পিউটার ব্যবসায়ী সুমন হোসেনকে হ*ত্যা*র সাথে জড়িত মূল আসামি বুলবুলকে গাজীপুরের কোনাবাড়ী এলাকা থেকে গ্রেপ্তার করেন নওগাঁ জেলা পুলিশ। এ ঘটনায় সুমন হোসেন এর বোন মৌসুমী আক্তার বাদী হয়ে আঠারো নভেম্বর রাতে গাহন গ্রামের আব্দুল করিমের ছেলে বুলবুল ইসলাম সহ অজ্ঞাত আরও নয় দশ জনকে আসামি করে পত্নীতলা থানায় মামলা করেন। অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান জানান, আলোচিত ও চাঞ্চল্যকর কম্পিউটার ব্যবসায়ী সুমন হ*ত্যা*র মূল আসামি বুলবুল হোসেন হ*ত্যা*র পরে পালিয়ে যায়। গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে সুমন হ*ত্যা*র মূল আসামি বুলবুল হোসেন পালিয়ে গিয়ে ঢাকায় অবস্থান করছে। পরবর্তীতে ঢাকার গাজীপুর কোনাবাড়ী এলাকায় একটি বাসা থেকে বিশ নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে অভিযান চালিয়ে সুমন হোসেনের হ*ত্যা*র মূল আসামি বুলবুলকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত বুলবুল হোসেনকে বৃহস্পতিবার আদালতের কাছে সোপর্দ করা হয় এবং জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চাওয়া হয়েছে। আসামি বুলবুলকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যাবে আলোচিত চাঞ্চল্যকর সুমন হোসেন হ*ত্যা*র মূল কারণ বেরিয়ে আসবে।
এই ফেসবুক লাইভ থেকে আমরা যেটা জানতে পারি যে সত্তর হাজার টাকা তার কাছ থেকে নিয়েছিল এবং এটি সে সুদের বিনিময়ে নিয়েছে। এই টাকাটা বাড়তে বাড়তে এটি এক পর্যায়ে।